পৃথিবীর স্বপ্নের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে এখন আর কেউ আগের মতো অবৈধভাবে সীমান্ত অতিক্রম করলেই গুনতে হবে বিপুল অঙ্কের জরিমানা। আর জরিমানার এই অর্থ নিয়ে নিবে সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরাই। নতুন নিয়ম অনুযায়ী যে কেউ অবৈধভাবে প্রবেশের সময় গ্রেপ্তার হলে তাকে গুনতে হবে পাঁচ হাজার ডলার জরিমানা। The Epoch Times পত্রিকার অনলাইন ভার্সনের খবরে বলা হয়েছে, বর্ডার প্যাট্রোল কর্তৃপক্ষ গত পাঁচ ডিসেম্বর এক বিবৃতিতে জানিয়েছে, চোদ্দ বছর বা তার বেশি বয়সী অবৈধ অভিবাসী যারা যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে তারা এখন থেকে অ্যাপ্রিহেনশন ফি বা গ্রেপ্তার ফি এর আওতায় পড়বেন। খবরে আরও বলা হয়, এ ফি প্রযোজ্য হবে এমন ব্যক্তিদের ক্ষেত্রেও যারা অভিবাসী পাচার বা সন্ত্রাসী সংগঠনকে সহায়তা দেওয়ার সঙ্গে জড়িত বলে প্রমাণিত হবেন। বর্ডার প্যাট্রোল কর্তৃপক্ষ আরও জানিয়েছে, যেখান থেকে যে কেউ যুক্তরাষ্ট্রে প্রবেশ করুক না কেন বা যতদিন যুক্তরাষ্ট্রে থাকুক বা যে কোনো ইমিগ্রেশন মামলায় জড়িত থাকুক না কেন, এই বার্তা সকল অনুপ্রবেশকারীর ক্ষেত্রে প্রযোজ্য হবে। ওয়ান বিগ বিউটিফুল বিল অ্যাক্টের অধীনে এই অনুমোদন ফি নির্ধারণ করা হয়েছে। গত জুলাই মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই আইনে স্বাক্ষর করেছেন। আইনে বলা হয়েছে, সীমান্ত চৌকি ছাড়া অন্য জায়গায় আটক হওয়া অনুপ্রবেশকারীদেরও এই ফি দিতে হবে। ক্ষমতায় ফেরার পর থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প অবৈধ অভিবাসন দমনকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আসছেন। তার স্বাক্ষরিত নির্বাহী আদেশ অনুযায়ী সীমান্তে নতুন ব্যারিকেড নির্মাণ করা হবে। এছাড়া অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থানকারীদের তাৎক্ষণিকভাবে বহিষ্কার এবং অভিবাসন আইন ভঙ্গকারীদের অপরাধমূলক মামলায় তোলা হবে। ট্রাম্প দাবি করেন, গত চার বছরে অভূতপূর্ব মাত্রায় এক বৃহৎ অনুপ্রবেশের মুখোমুখি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে কার্টেল সদস্য, বিদেশি গুপ্তচর ও সম্ভাব্য সন্ত্রাসীরাও ঢুকে পড়েছেন। U S Customs and Border Protection C B P এর গত চার ডিসেম্বরে প্রকাশিত তথ্য অনুযায়ী গত নভেম্বরে সীমান্তে ত্রিশ হাজার তিনশো সাতষট্টিটি অনুপ্রবেশ ধরা পড়েছে, যা অক্টোবরের চেয়ে সামান্য কম। আর অক্টোবরে এই সংখ্যা ছিল তিরিশ হাজার পাঁচশো তিয়াত্তর জন। এই দুই মাসে মোট ষাট হাজার নয়শো চল্লিশটি ধরা পড়ার ঘটনা ঘটেছে, যা গত এক দশকের মধ্যে সবচেয়ে কম সংখ্যা। সিবিপি জানিয়েছে, টানা সপ্তম মাসে কোনো আটক ব্যক্তিকে অভ্যন্তরে মুক্তি দেওয়া হয়নি, বরং আইন অনুযায়ী সবাইকে প্রক্রিয়া সম্পন্ন করে ফেরত পাঠানো হয়েছে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেওয়ার পর থেকে মাসিক গড়ে দশ হাজারেরও কম মানুষ সীমান্তে ধরা পড়েছে। দৈনিক গড় অনুপ্রবেশ মাত্র দুশো পঁয়তাল্লিশ জন, যা আগের প্রশাসনের সময় পাঁচ হাজার একশো দশ জনের তুলনায় পঁচানব্বই শতাংশ কম। সিবিপি কমিশনার রডনি স্কট এক বিবৃতিতে বলেছেন, এই সংখ্যা প্রমাণ করে যে আমাদের কর্মকর্তারা সীমান্ত সুরক্ষায় ঐতিহাসিক সাফল্য অর্জন করেছেন। ফলে আমরা আর থেমে থাকব না, আমরা সামনে এগিয়ে চলব।